মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে নবম স্থান অধিকার করা অনিক সরকারকে শুভেচ্ছা জানাতে শনিবার তার বালুরঘাটের বাড়িতে পৌঁছান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই কৃতি ছাত্রকে অভিনন্দন জানিয়ে তিনি অনিকের হাতে উপহার স্বরূপ তুলে দেন ফুলের তোড়া, একটি কলম এবং মিষ্টির প্যাকেট। পাশাপাশি ভবিষ্যতে উচ্চশিক্ষার প্রয়োজনে যে কোনো ধরনের সহায়তা করার আশ্বাসও দেন তিনি। এ বিষয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বলছেন শুনবো।
এই বাড়িতে এসেছিলেন, ঠিক শুভেচ্ছা জানাতে, কি ঠিক?
দেখুন, আমাদের জেলার ছেলে ও নবম স্থান অধিকার করেছে এবং অতি সাধারণ পরিবারের ছেলে, যেভাবে পড়াশুনো এবং নিজের অধ্যবসায়ের ফলে এত ভালো রেজাল্ট করেছে, তার জন্য তাকে এবং তার পরিবারকে সবাইকে আমি শুভেচ্ছা জানালাম এবং অভিনন্দন জানালাম। আগামী দিনে তার পথ সুগম হোক, আরও ভালো বড় জায়গায় পৌঁছক এবং সেখানে গিয়ে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করুক। ভারতবর্ষে প্রচুর বিজ্ঞানী দরকার আগামী দিনে, ভারতবর্ষের প্রচুর ইঞ্জিনিয়ার দরকার, প্রচুর ভালো ডাক্তার দরকার। তো আমাদের যারা যুব সমাজ আছে, যারা আগামী দিনে বিকশিত ভারত তৈরি করবে, আগামী পঁচিশ বছরটা এদের, এরা সবে মাধ্যমিক দিচ্ছে, মানে আগামী পঁচিশ বছর ভারতকে, ভারত কোন দিকে যাবে, ভারত কেমন ভারত নির্মাণ হবে, তার কিন্তু মুখ্য ভূমিকা এরা পালন করবে। যে স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী দেখেছেন যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে এই ভারতকে বিকশিত ভারতে আমাদেরকে সবাই মিলে প্রচেষ্টা করে তাকে নিয়ে যেতে হবে এবং তার মূল সূত্রধার হবে এই সমস্ত ছেলেমেয়েরা যারা এখন আগা এই উচ্চশিক্ষার দিকে ধীরে ধীরে এগোচ্ছে। ঠিক আছে।
পাশাপাশি মাধ্যমিকে নবম স্থানাধিকারী অনিক সরকার কি বলছেন শুনে নেব।
আজকে তো সকল থেকে তো শুভেচ্ছা পাচ্ছ, আজকে সুকান্ত মজুমদার এসেছিল, ঠিক কেমন লাগছে, কি মনে করছো?
হ্যাঁ, খুব ভালো লাগছে। উনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এসেছেন আমাদের বাড়িতে, তো খুব ভালো লাগছে ওনার ওনাকে আসতে আসতে পেরেছেন বলে, তার ব্যস্ততার জীবন থেকে আমার জন্য একটু সময় করে নিতে পেরেছেন বলে খুব ভালো লাগছে।
পরবর্তী পড়াশোনার ক্ষেত্রে কোনো প্রতিশ্রুতি বা কিছু এরকম কিছু দিলেন তিনি?
হ্যাঁ, তিনি একদম সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন এবং পাশে থাকার প্রতিশ্রুতিও দিয়েছেন।
এমনি স্কুলে তো গিয়েছিলে, তোমার কোন কোন সাবজেক্টে কত নম্বর বা কিছু একটু বলতে পারবে কোন মুহূর্তে?
হ্যাঁ। হ্যাঁ, বাংলায় হয়েছে নাইনটি নাইন, ইংলিশে নাইনটি ফাইভ, অঙ্কে হান্ড্রেড, লাইফ সায়েন্সে নাইনটি নাইন, ফিজিক্যাল সায়েন্সে হান্ড্রেড, হিস্ট্রিতে নাইনটি এইট আর জিওগ্রাফিতে নাইনটি সিক্স।
হুম, হ্যাঁ, স্কুলের মাস্টাররা কী বলছে?
ফিজিক্যাল এডুকেশনে একশো।
স্কুল স্কুল মাস্টার, হ্যাঁ স্কুল মাস্টারের
আচ্ছা, ইতিহাসে নাইনটি সিক্স।
Ninety eight.
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, লাইভ।
নাইনটি এইট। আর জিওগ্রাফি?
স্কুল মাস্টাররা কী বলছে?
স্কুলের প্রত্যেকে খুব খুশি, তারা অভিনন্দন জানিয়েছেন এবং বলছেন যে ভবিষ্যতে আরও ভালো করে পড়তে।
ভূগোল, ভূগোল। ভূগোলে নাইনটি সিক্স।
এক কথা সকলে এসে শুভেচ্ছা দিচ্ছে পাড়ার লোকজন।
হ্যাঁ হ্যাঁ, সবাই, সকলে সকাল থেকে সবাই শুভেচ্ছা জানিয়ে যাচ্ছে।
ঠিক আছে, আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা রইল।
হুম।
তবে এই সম্মানে আপ্লুত অনিক ও তার পরিবার। অনিক জানিয়েছে এই সাফল্য তার জীবনে একটি বড় প্রাপ্তি এবং আগামী দিনে আরো ভালো কিছু করার উৎসাহ পেয়েছে সে। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.